নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ফিলিস্তিনের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল ছাত্র সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই ফিলিস্তিনে গাজার নিরীহ মানুষের পরে ইসরায়েল কর্তৃক যে বর্বরোচিত হামলার প্রতিবাদ জানিয়ে খুলনার শিববাড়ির মোড় থেকে খুলনার সকল ছাত্র সংগঠন যে প্রতিবাদ সভা এবং মিছিলের আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি স্মরণ করতে চাই, এই ইসলামী আন্দোলনকে এগিয়ে যাওয়ার জন্য যে সমস্ত ভাইরা বিভিন্ন সময়ে শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদের জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন। পাশাপাশি আমরা স্মরণ করতে চাই, আজকের এই শিববাড়ির মোড়ের ওপেন ভাবে আজকের সমস্ত ছাত্র সংগঠন একত্রিত হয়ে যে সমস্ত ভাইরা আমরা বিক্ষোভ মিছিল করছি, এমন একটি সুযোগ করে দিলেন চব্বিশের এই গণ আন্দোলনের যে সমস্ত ভাইরা শহীদ হলেন, আমরা ভাইদের জন্য দোয়া করব, ভাইরা যেন জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন আল্লাহ তাআলা। আমরা দোয়া করব ভাইদের জন্য, যে সমস্ত ভাইরা এখনো পর্যন্ত এই আন্দোলনের হাত হারিয়ে, পা হারিয়ে, পঙ্গুত্ব বরণ করে, চোখ হারিয়ে এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছে, আমরা ভাইদের জন্য দোয়া করি, ভাইরা যেন দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে এসে বাংলাদেশ সহ সারা বিশ্বের যৌক্তিক দাবি আদায়ে তাদের কাঁধ মিলিয়ে আবার আমরা রাজপথ প্রকম্পিত করতে পারি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন গাজাতে ইসরায়েল কর্তৃক যে বর্বরোচিত হামলা।